কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি এই তুলা রাশির অধিপতি গ্রহ হল শুক্র। এই তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনে সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যাওয়া এবং সফল হওয়া, এটাই তুলা রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি তুলা রাশির মানুষরা আপনারা কোথাও না কোথাও জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে জীবনকে বদলাতে চলেছেন। আগামী সময়কালের মধ্যে তুলা রাশি হিসাবে কে সেই শুভ সময়টি শুরু হতে যাচ্ছে। নমস্কার সুপ্রিয় তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি, ভগবানরূপী শনি মহারাজ এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে আপনাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে এক বিশাল পরিবর্তন আনছেই, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনবে। যারা এতদিন ছলনা, ধোঁকা, প্রতারণা করে আপনাদের কাছ থেকে জোরপূর্বক সব কিছু কেড়ে নিয়েছিল, যারা আপনাদের পিছে ছুরি মেরেছিল, এবার তাদের খেলা শেষ হতে যাচ্ছে। শনিদেবের কর্মের ফল থেকে তারা আর কোনোভাবেই রেহাই পাবে না। তাই আজকে তুলা রাশি বা তুলা লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর থেকে ডিসেম্বর horoscope সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে তুলা রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশি হিসাবে কে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের সময় দু হাজার পঁচিশের নভেম্বর থেকে ডিসেম্বর তুলা রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ প্রবেশ করতে চলেছেন শুক্র গ্রহের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র এবং স্বাতী নক্ষত্রে। এবং শুক্র গ্রহের রাশি যেহেতু তুলা রাশি, তাই এই তুলা রাশিতে বৃহস্পতি, শনি এবং শুক্র একসাথে মিলিত হচ্ছে, সৃষ্টি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ। তুলা রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই পাশাপাশি তুলা রাশি হিসাবে কে দশমভাবে মঙ্গল, নবমে বৃহস্পতি, অষ্টমে সূর্য যাচ্ছে তুলা রাশির লগ্নে এবং সপ্তমে বুধ শুক্র, যা তুলা রাশি হিসাবে কে ভাগ্য, কেরিয়ার, কর্ম বিভিন্ন জায়গায় পরিবর্তন আনছে, যা আপনার রাশি হিসাবে কে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় এবং বিভিন্ন ক্ষেত্রে কেরিয়ারের জায়গায়, কর্মের জায়গায়, সম্পর্কের জায়গায় বেশ কিছু কিছু ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে তুলা রাশির মানি হরস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনাদের জীবনে অর্থনৈতিক দিক থেকে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে এক অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় এবং ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপরে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপরে ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনার হিসাবে কে মঙ্গল, শুক্র কিংবা বুধের ট্রানজিটের কারণে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অনেকটাই সমস্যা, অনেকটাই প্রবলেম ফেস করতে হয়েছে। অবহেলা, লাঞ্ছনা, ব্যথা বেদনা কিংবা তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া, এইরকম কিছু সমস্যার মধ্য দিয়ে গেছে তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা। সেই জায়গায় পরিবর্তন আসছে। সম্পর্কের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল, ভুল বোঝাবুঝি বা অশান্তি সৃষ্টি হয়েছিল, অবশেষে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপ কিংবা যে কোনো প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় শুভ পরিবর্তন আসছে। সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা তুলা রাশি হিসেবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো তুলা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনশিপের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু লিব্রা রাশি বা তুলা রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো সূর্যের ট্রানজিট প্রবেশ করছে। সূর্য তুলা রাশির লগ্নে হতে যাচ্ছে তুঙ্গি, যার প্রভাবে প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, স্বাস্থ্যের জায়গায় যদি কোনো প্রবলেম ছিল সেগুলি এরপর মিটে যাবে। এরই পাশাপাশি তুলা রাশির সাপেক্ষে সূর্যের অবস্থান মানেই কিন্তু গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয় এই সূর্যকে, যার ফলে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে পরিবারের মানুষজনদের মধ্যে, কুটুম্ব আত্মীয় স্বজনদের মধ্যে বা পাড়া প্রতিবেশীদের সাথে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কে জড়িয়ে পড়া, এইরকম কিছু সমস্যা, এরকম কিছু প্রবলেম বা প্রতিবন্ধকতা দেখা দিচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। বিশেষত বাড়ির মানুষজনদের মধ্যে একে অপরের সাথে মনের অমিল বা মতের অমিল যে চলছিল সম্পর্কের ক্ষেত্রে সেইগুলি মিটে যাবে। তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে কি ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো অভূতপূর্ব সুখ ও ভাগ্যের সহায়তা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালের মধ্যে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে। আপনারা জীবনে চলার পথে অনেক লাভ অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকার করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ সাড়ে উনত্রিশ বছর পর তুলা রাশির জন্মকুণ্ডলিতে এমন কিছু প্রভাব পড়তে চলেছে এবং গ্রহদের অবস্থান এমন অনুকূলভাবে থাকছে যার জন্য পূরণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছা, দূর হবে হতাশা।
তবে তুলা রাশি হিসাবে কি পঞ্চমভাবে অবস্থান করছে রাহু, তাই রাহু কিন্তু তুলা রাশিকে এরপর রাজা বানাতে চলেছে, প্রবেশ করছে পঞ্চমে। তাই আমরা জানি রাহু আর যাই হোক, পঞ্চমে রাহু মানে কিন্তু বিদেশ যাত্রা, বৈদেশিক মুদ্রা অর্জন, প্রবাসে গিয়ে বা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে গিয়ে অর্থ ইনকাম, মুনাফা লাভ, যার কারণে নিজের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি। এরই পাশাপাশি lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, ফাটকা জায়গা থেকে অর্থপ্রাপ্তি, এইগুলি ঘটায় কিন্তু পঞ্চমের এই রাহু। তাই যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে, এলাকার বাইরে বা বিদেশে প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই পঞ্চমের ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন হতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের বিদেশ যাত্রার এক আদর্শ সময়। আপনার হোক বা আপনার সন্তানদের হোক, বিদেশ যাত্রার শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা বিদেশে অলরেডি চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে সেটেলমেন্ট হয়ে রয়েছেন, কিন্তু বর্তমান সময়ে অর্থ ইনকামের প্রতি কিছু সমস্যা দেখা দিচ্ছিল, তাদের সেই সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি তুলা রাশি হিসেবে সপ্তমভাবে বুধ শুক্রের অবস্থান, তাদের ষষ্ঠ ঘরের দৃষ্টি, যার কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর স্বাস্থ্যের জায়গায় সুস্থতা এনে দেবে বুধ ও শুক্রের এই ট্রানজিট। কেন বুধকে স্বাস্থ্যের অধিপতি বা কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে জীবনের যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে, অর্থাৎ যারা কোনো মামলা মোকদ্দমা বা বিভিন্ন জায়গায় জড়িয়ে গিয়েছিলেন, তাদের ক্ষেত্রে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই রাহু। অন্যদিকে তুলা রাশি হিসাবে শুভ গ্রহগুলির কিছু পজিটিভ প্রভাব, জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলে উঠতে পারেননি, কিংবা কিছু স্বপ্ন যেগুলি এতদিন অধরা অপূর্ণ থেকে গিয়েছিল, সেগুলি এরপর পূরণ হওয়ার পথে একটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রেও। অন্যদিকে তুলা রাশির ম্যারেজ হরস্কোপটা হতে যাচ্ছে তুঙ্গি। তুলা রাশি হিসাবে কে প্রেম, বিবাহ বা দাম্পত্য এই জায়গায় প্রবেশ করছে বুধ শুক্র এবং সেখান থেকে মঙ্গলের দশম দৃষ্টি, যার প্রভাবে love horoscope, marriage horoscope, relation horoscope ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অর্থাৎ অবিবাহিত এবং বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যাবে। নভেম্বর এবং ডিসেম্বর এই দুটি মাস আপনার হিসাবে কি বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পথেও একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয়, যারা মূলত ঋণের জ্বালায় কোনো জায়গায় জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ফিনান্সিয়াল horoscope, মানি horoscope তুঙ্গি হতে যাচ্ছে। তাই অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয়, তুলা রাশির জাতক জাতিকারা আগামী দুটি মাসে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমিজমা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ এবং সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনাও হবে প্রবল। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে, আর তার সাথে সাথেই বাড়িতে আসবে আনন্দ ঘন কিছু পরিবেশ। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকে তুলা রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম এবং বুদ্ধির যথেষ্ট স্বীকৃতি মিলবে।
আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক ও মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনার অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তার চাপ ধীরে ধীরে সব ধুয়ে মুছে যাবে আর আপনি নতুন উদ্যমে এগিয়ে যাবেন জীবনের প্রত্যেকটি পদক্ষেপে। তাই সুপ্রিয় তুলা রাশির মানুষরা প্রস্তুত হন আগামী সময়কালের জন্য। অর্থ কেরিয়ারের দিক থেকে তুলা রাশির জাতক জাতিকারা হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য আসবে পদোন্নতি, সম্মান, সবই আসবে একেবারে হঠাৎ করেই। যারা সরকারি বেসরকারি কোনো দপ্তরে চাকরি করছিলেন, আগামী সময়কালের মধ্যে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি, প্রমোশন প্রাপ্তি কিংবা চাকরির জায়গায় বেশ কিছুটা উচ্চ পদে যাওয়া, সম্মান প্রাপ্তি একটা শুভ সময় আসছে। হঠাৎ করেই কোনো বিজনেস ডিল, বড় চুক্তি, অর্থনৈতিক লাভ আপনার জীবনকে সমৃদ্ধ করে তুলবে। রিলেশনশিপ, পরিবার, প্রেমের জীবন, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। বিবাহিতদের জন্য বিয়ের বা প্রেমের দারুণ সুখবর, পরিবারে অনেকগুলি ক্ষেত্রে আনন্দঘন পরিবেশ তৈরি হবে। এমনকি নতুন অতিথির আগমনেও বাড়িতে ভরে উঠবে খুশি। সমাজে কর্মক্ষেত্রে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা আপনারা হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনাদের কাজ, বুদ্ধি বা পরিশ্রমে সবাই মুগ্ধ হবে এবং অনেকেই আপনাকে অনুসরণ করতে চাইবে আর আপনার সম্মান বাড়তে থাকবে বহু গুণে। তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হল শত্রুদের পরাজয় আপনাদের জয় ঘোষিত হবে। এতদিন যারা ছলনা, ধোঁকা, প্রতারণা করে আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছিল, এবার তাদের খেলা শেষ হতে যাচ্ছে। এখন আপনাকে পিছনে টেনে ধরার মতো আর কোনো শক্তি কাজ করবে না, কোনো শত্রুতা, কোনো বাধা আপনাকে আর আটকাতে পারবে না। আপনি যেদিকে যাবেন সেদিকেই উন্নতির আলো জ্বলতে শুরু করবে। আপনার চারপাশের মানুষজন আপনার নেতৃত্ব, আপনার ব্যক্তিত্ব মেনে নেবে। এটি সেই সময় যখন ভাগ্য নিজেই এগিয়ে এসে আপনার সৌভাগ্যের কড়া নাড়ছে। আগামীর দিনগুলিতে জীবনে এক বিরাট বড় ঝড় আসছে। তবে এই ঝড় তাদের জন্য যারা আপনাদেরকে এতদিন নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করছিল, আপনার বিরুদ্ধে দুর্নাম দেওয়ার চেষ্টা করছিল, আপনার বিরুদ্ধে মিথ্যাভাবে বদনাম করার চেষ্টা করছিল। এই ঝড় আপনার সেই সমস্ত শত্রুদের বিনাশের কারণ হতে যাচ্ছে। আপনার বিরুদ্ধে হওয়া প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি প্রতারণা এখন বিপরীতমুখী হয়ে তাদেরকেই ধ্বংস করবে যারা আপনাদেরকে নিচে নামানোর চেষ্টা করেছিল। অন্যদিকে তুলা হিসেবে কে বেকার বেকারত্ব ঘুরবে, অর্থাৎ জব হরস্কোপটাও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিজনেস হরস্কোপটাও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা দীর্ঘদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। নভেম্বর এবং ডিসেম্বর এই দুটি মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন, সেই জায়গায় সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে স্টুডেন্ট হরস্কোপটাও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এতদিন স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় সঠিকভাবে পরিশ্রম করেও সঠিক সফলতা পাননি, তবে এরপর পাবেন। পড়াশোনার জায়গায় স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা, কোনো হায়ার স্টাডির, কোনো কম্পিটিশনমূলক পড়াশোনা, এরপর এগিয়ে যাওয়া এবং চাকরি প্রাপ্তি, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তি কিংবা যে কোনো কোম্পানি বা বেসরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসবে পরিবর্তন। তুলা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি কি? বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনাদের জীবনের সবচেয়ে বড় বিপদ কি, তার প্রতিকার কি? প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত এবং হার দুটোই হবে, যা আপনাদেরকে জীবনে বাস্তবতার শিক্ষা দেবে এবং প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন। এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে বেশ কিছু বিষয়ে অত্যন্ত সতর্ক থাকতে হবে সেই মানুষগুলি সম্পর্কে যাদেরকে আপনি আপনার সবচেয়ে কাছে, সবচেয়ে বিশ্বস্ত মনে করতেন বা করেন।
আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তিরাই কিন্তু আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক আস্তিনের সাপ, যে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে। সবার আগে সেই সমস্ত ব্যক্তিত্বের সাথে দূরত্ব বজায় রাখুন সম্পর্কের ক্ষেত্রে, কেন আপনার কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা তাদেরকে জানাবেন না, নাহলে কিন্তু তারা ভবিষ্যতে আপনাকে নানা রকমভাবে বিপর্যস্ত করে তুলবে, ধ্বংস করে দেবে। কিংবা এমন কোনো প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ যারা আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল ভবিষ্যতে একসাথে থাকবে, জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা আপনাকে ইগনোর করছে, এই বিষয়গুলো কিন্তু কিছুটা হলেও তুলা রাশির মানুষদেরকে দুঃখিত করে তুলেছিল। তবে আপনাদেরকে এই অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে, নতুবা বিপদে পড়তে হতে পারে। অন্যদিকে বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন আপনাদের কিছু পাড়া প্রতিবেশী বা আত্মীয়বর্গরা দীর্ঘ কয়েক মাস যাবৎকাল আপনার পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে আপনাদেরকে ফাঁসাতে চাইছে। তাই ভুলের বসে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যার ফলে বিনা কারণে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। তাই এদের প্রতিকার কি? যাদের প্রথমত স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের অর্থগত চাকরি প্রাপ্তিতে বাধা চলছে, শনির প্রতিকার করুন, নীলা ধারণ করুন। যারা যে কোনো ক্ষেত্রে হঠাৎ হঠাৎ বিপদে পড়ে যাচ্ছেন, দুর্ঘটনায় পড়ে যাচ্ছেন, শত্রুতার মুখে পড়ে যাচ্ছেন, তারা প্রতিদিন পবিত্র